সো হ্যালো বন্ধুরা, Dj Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটা নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছে উড়িষ্যার কোপাই ময়ূরভঞ্জতে, আর যেখানে বন্ধুরা কিন্তু এবছর কম্পিটিশানে রয়েছে বর্মন মিউজিক এবং পাওয়ার মিউজিক। তো মুখোমুখি কম্পিটিশান হবে। তো প্রথম দফায় কিন্তু বর্মন মিউজিক অবশ্য টেস্টিং করে ফেলেছে, মানে এরপরে কিন্তু এবার পাওয়ার মিউজিকের টেস্টিংয়ের পালা। পাওয়ার মিউজিক কিন্তু অলরেডি ডিজে স্টার্ট দিয়ে দিয়েছে, এবার কিন্তু পাওয়ার মিউজিক শুরু করবে। তো দেখাবো এই স্থানে পাওয়ার মিউজিক কেমন রূপে টেস্টিং করে। তো চলুন ব্লগ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই কিন্তু এবার পাওয়ার মিউজিক তার একদম ফার্স্ট রাউন্ডের টেস্টিং শুরু করবে। এর আগে কিন্তু টেস্টিং অবশ্য করেনি, এটাই কিন্তু ফার্স্ট টাইম টেস্টিং হচ্ছে পাওয়ার মিউজিকের এখানে এই উড়িষ্যা ময়ূরভঞ্জে। আর কত বক্স সাজিয়েছে অবশ্য বুঝতে পারছেন। পাওয়ার মিউজিক এখানে কিন্তু একদম পুরো পাহাড়ের মতো বক্স সাজিয়েছে, আর প্রচুর কিন্তু বক্স লাভার দাদাভাইদের ভিড় এখানে। আর তাছাড়া ডিজে কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছে অবশ্য। তো এখানে অবশ্য ডিজিগুলি রয়েছে। তো পরপর কিন্তু দুখানা বড় বড় ডিজে এখানে এসেছে পাওয়ার মিউজিকের বক্সটিকে পরিচালনা করার জন্য। ডিজে অলরেডি সেট দিয়ে দিয়েছে। আর তাছাড়া বন্ধুরা, বর্মন মিউজিকের যে সামনে যে ভোকাল মিড, প্রেসার মিড, তাছাড়া টুইটার র্যাক চেক করে নেওয়া হচ্ছে। তাছাড়া বেস এবং মিড সব কিছুই ধীরে ধীরে চেক করে নেওয়া হচ্ছে এবং যেখানে যেখানে বুস্টিং দরকার সব কিছুই কিন্তু বুস্টিং এখন করে নেওয়া হচ্ছে। তো একদম কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছেন দাদাভাই। আর অজস্র তারের কানেকশন অবশ্য বুঝতে পারছেন, এই তারগুলো কিন্তু সব একদম বক্সের কাছে গেছে। আর সেখানে অবশ্য কিন্তু দুখানা ডিজি রয়েছে। আর মেশিন সেটআপের কাছে ভিড়টা অবশ্য লক্ষ্য করতে পারছেন, সবাই কিন্তু দেখছে এক নজরে, কিন্তু সবাই মেশিন অ্যাম্পলিফায়ার্স এর কাছে রয়েছে। আর তাছাড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, শুরু করে দিল কিন্তু পাওয়ার মিউজিক।
Welcome all box lover, আপনাদের সামনে পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিক প্রেজেন্ট করেছে সাউন্ড ওনার পীযূষদা ও তার সমস্ত স্টাফ প্রভু জগন্নাথ দেবের চরণে প্রণাম জানিয়ে শুরু করতে চলেছে এক vibration.
তো বন্ধুরা শুরু করে দিল পাওয়ার মিউজিক। আর কত বক্স
Welcome back audience, আপনাদের সবাইকে জানাই পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিকের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ারের আন্তরিক শুভেচ্ছা। পাওয়ার মিউজিক প্রেজেন্ট করতে চলেছে এক ভাইব্রেশন গান, চলুন শুরু করা যাক।
RX Remix.
Power music present Purushottampur Sheikh.
प्रस्तुत करने वाले हैं। कृपया जो भी दिल से कमजोर है वो हमारे डीजे से दूर हो जाए। अब हम बारी बारी से हर एक फ्रीक्वेंसी चेक करने वाले हैं। Feel the treble. Treble test completed. Now feel the vocal.
तेरा दिल मेरा ठिकाना, मेरा दिल तेरा ठिकाना।
Now feel the beat.
SK remix, SK remix, Nandakumar Sheikh.
Keep quiet and feel the treble. Treble test completed. Now feel the vocals.
मैं तेरा दीवाना, तू मेरी दीवानी, बस यही है महाराजा की कहानी।
Now feel the bass.
SK remix, SK remix, Nandakumar Sheikh.